Hello friends, welcome and welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন vlog video নিয়ে। তো প্রথমেই বলে রাখি যে আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আমরা আমি, মাম্মা, আমার ভাই আর আমার একটা কাজিন ব্রাদার, মানে আমার ছোট আন্টির ছেলে আর কি, তো আমরা সবাই মিলে বেরিয়েছি একটু ঘুরতে। তো প্রথমেই বেরিয়েছি স্মার্ট পয়েন্টে, মানে গিয়েছি আর কি স্মার্ট পয়েন্টে। সেখানে গিয়ে কিছু নেসেসারি থিংসগুলোকে আমরা পারচেস করলাম। তারপরে অনেক কিছুই নিয়েছি, টুকিটাকি জিনিস। তারপরে বিলিং করিয়ে বেরিয়ে এলাম। এই যে আমরা এই সব কিছু নিয়েছি আর কি। তারপর স্মার্ট পয়েন্টকে টাটা বলে সেখান থেকে বেরিয়ে এলাম। তারপরে যাওয়ার পথেও একটু গল্প করতে করতে যাচ্ছিলাম। দেন ওখান থেকে আমরা গেছি একটা জলসায়, মানে আমাদের ওখানে আবার একটা জলসা হচ্ছিল। তো বাৎসরিক জলসা খুব বড় করে হয়, বিভিন্ন খাবার দাবার এগুলো বসে, তারপরে বিভিন্ন টুকিটাকি জিনিসও বসে, কসমেটিক্স, তারপরে খেলনা এগুলো, আর খাবার দাবার তো প্রচুর বসে, বেলুনস এগুলো সব বসে আর কি। তো সেখানে গিয়ে আমরা প্রথমেই ভাই একটু ঘুগনি খেয়ে নিল। হ্যাঁ, দেন আমি আর আমার কাজিন ব্রো আমরা বললাম যে না ঘুগনি খাবো না, আমরা আইসক্রিম খাবো। তো আমরা তারপরে চলে গেলাম আইসক্রিমের দোকানে, সেখানে আমাদের পছন্দের আইসক্রিম নিয়ে সেগুলোকে এনজয় করলাম। দেন বাড়ির জন্য কিছু খাবার নিয়ে সেখান থেকে আমরা চলে এলাম আমাদের ফুচকার দোকানে। মানে সত্যি কথা বলতে আমরা ওখান থেকে ফুচকা নিইনি, কারণ আমাদের সবারই এখানকার, মানে আমাদের বাড়ির পাশে যে ফুচকাওয়ালাটা বসে সেখানে আর কি বেশি ভালো লাগে সেই ফুচকাগুলো। তো সেই জন্য আমরা এখানে তিনজন ফুচকা খেয়ে আবার বাড়ির জন্য ফুচকা নিয়ে চললাম বাড়ির পথে। তো দেখতেই পাচ্ছ ফুচকা নিয়ে নিয়েছি পার্সেল করে বাড়ির জন্য। তারপর বাড়িতে গিয়ে প্রথমেই ফুচকাগুলোকে বের করলাম। দেন তারপর আমরা ফুচকাটা আবার বাড়িতে এসেও একটু খেয়ে এনজয় করে নিলাম। দেন আমরা ভাই বোনেরা বসে পড়লাম স্মার্ট পয়েন্ট থেকে যেগুলো এনেছি সেগুলো। তারপর একটু পানও খেয়ে নিলাম আর চিপসও খেয়ে নিলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো।